আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সজনে ফুলের পাকোড়া। এটা খুবই মজার হয় আর টেস্টি। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে এটা, আর একটু তেতো ভাব থাকবে না। এটার জন্য আমি কী টিপস ইউজ করছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই পেয়ে যাবেন। তবে চলো দেখে নিই এটা বানাতে কী কী লাগছে। আমি এখানটায় নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এটাকে আমি ভালোভাবে সুন্দর করে বেছে নেব যাতে কোনো রকম নোংরা না থাকে আর এই ডাঁটাগুলো না থাকে। এটাকে আমি ফেলে দেব। ফেলে দেওয়ার পর সবগুলোকে আমি শুধু ফুলগুলোকেই নেব, বাকি সবগুলো ফেলে দেব। দেখো কীরকমভাবে আমি বেছে নিচ্ছি। তোমরা এরকমভাবে ঝরঝরে করে বেছে নেবে। বেছে নেওয়ার পর আমি এটাকে গরম গরম জলের উপর দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা গ্যাসের উপর দিয়ে জলটাকে ভালোভাবে গরম করে ফুটিয়ে নিতে পারো একবার। আমি এখানটায় গরম জলে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করি না। এরকমভাবে করলে পারে ফুলের মধ্যে যতগুলো নোংরা পোকামাকড় থাকবে সব বেরিয়ে যাবে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে ছেঁকে নিতে হবে। তারপর ভালোভাবে আমি এটাকে ধুয়ে জলটাকে ফেলে দেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। এখানটায় নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানটায় দুটো কাঁচা লঙ্কা। তারপর আমি দিয়ে দিলাম আদা কুচি আর এখানটায় ধনে পাতা। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পর আমি এখানটায় দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে আমি মিক্স করে দেব। এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। তবে দেরি না করে পরের পর্যায়ে আমরা চলে যাব। দেখো এটা মাখা হয়ে গেছে সুন্দরভাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে নিয়ে নিতে হবে। তোমরা যেরকম শেপ নিতে চাও সেই শেপ অনুসারে এটাকে নিয়ে সুন্দর একটা পাকোড়া বানিয়ে নাও। আমি এখানটায় গরম তেল দিয়ে দিয়েছি। গরম তেলটা কতটা হয়েছে সেটা দেখার জন্য অল্প একটু ব্যাটার দিয়ে দিয়েছি। দেখো এরকমভাবে যখন বুলবুলাগুলো কাটবে তখন তুমি এর মধ্যে দিয়ে দেবে। এবার একে একে আমি সব পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
সব পাকোড়াগুলো দেওয়ার পর আমি এখানটায় লো ফ্লেমে হিটটাকে রেখে দিয়েছি। লো ফ্লেম দিবেন তবে আপনাদের পাকোড়াটা বেশি ক্রিস্পি হবে। এতে আমি কোনো চিনি টিনি কিচ্ছু দিইনি। এমনিতেই যদি আপনারা এই পাকোড়াটা করার সময় ফুলটাকে গরম জলে দিয়ে জলটাকে ফেলে দেবেন, তাহলে দেখবেন একটুকু তেতো ভাব থাকবে না। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। সুন্দরভাবে লো ফ্লেমের মধ্যে যদি ভাজা হয় তাহলে এটা খুবই ক্রিস্পি হয়ে থাকে। দেখুন আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই জিভে জল চলে আসবে, এত সুন্দর হয় এটা। যারা এই সজনে ফুল কোনোদিনও খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ লাগে এটা খেতে। এরকম ক্রিস্পি পাকোড়া পেলে আর কি চাই। তবে আজকের মতো আপনাদের সঙ্গে এখানেই শেষ, অন্য একটা রেসিপিতে আবার দেখা হবে। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, ধন্যবাদ।